ধন্য আরো সেই জন হবে সে যদি স্থির হয়ে যায় আজ মণ্ডলীতে এসে। হালেলুয়া। সে অন্যের কথায় যদি কান না দেয়, অন্যের কথার ওপর যদি নির্ভর না করে, হালেলুয়া, যে কিছুই জানে না, যার মধ্যে স্বর্গীয় পবিত্র শিক্ষার কোনো নলেজ নেই, সেই ব্যক্তির কথা শুনে যদি পথ না চলে, আজকে তার জীবন ধন্য হয়ে যাবে। হালেলুয়া। কেন আজ পবিত্র বাক্যর মধ্যে দিয়েই পবিত্র আত্মা আপনার অন্তরের হৃদয়ে কথা বলবে, আর আপনার জীবনের প্রত্যেকটা পরিস্থিতি বদলাতে শুরু হবে।
আমেন।
হালেলুয়া। আপনারা জানেন এই পৃথিবীর এমন কোনো জিনিস নেই যাতে করে মানুষ নেশা থেকে মুক্তি পাচ্ছে, নেই, পাচ্ছে না। ভালো করে দেখুন, চার দিন, চার মাস, ছ মাস ভালো থাকার পরে একই বিষয় হয়ে যায়। হালেলুয়া। আমি এখনো পর্যন্ত মণ্ডলীতে অনেককে দেখেছি যারা মণ্ডলী থেকে নেশাগ্রস্ত ফ্রি হয়ে গেছে। হালেলুয়া। আর শুনুন, হয়তো সে প্রার্থনা থেকে ধ্যান তার কম, প্রার্থনায় ভালো আসেই না, বিশ্বাসীদের মধ্যে এবং আমাদের লিডারদের মধ্যেও হয়েছে। হালেলুয়া। কিন্তু সে যদি প্রার্থনা প্রভুকে, হয়তো মণ্ডলী ছেড়ে দিয়েছে, কিন্তু প্রার্থনা প্রভুকে ছাড়েনি, সেই জন কিন্তু কিন্তু আমি দেখিনি যে সে ঘুরে গিয়ে আবার সে নেশা করেছে, করেনি। হালেলুয়া। কারণ পবিত্র আত্মা তাকে বদলায়, মানে ঈশ্বরের আত্মা বদলায় মানুষটিকে। কোনো মানুষের ক্ষমতা নেই একটা মানুষকে বদলাতে পারে। হালেলুয়া। আমরা হচ্ছি ঈশ্বরের হাতে পুতুলের মতো। কিসের মতো? পুতুল। হালেলুয়া। আপনি কাঠের, মাটির যা কিছু ভাবতে পারেন, পাথরের পুতুলের মতো ঈশ্বরের হাতে আমরা মানুষ। আমি মনে করি, আপনারা কি মনে করেন আমি জানি না। হালেলুয়া। শুনুন, যখন আমরা তার কাছে সমর্পণ হয়ে যাই, সে তখন আমাদেরকে পরিচালনা করে। হালেলুয়া। ঈশ্বর যখন পরিচালনা করে তখন সত্য সত্য আমরা পরিচালনা হই তার হাতে। বাকি যারা ঈশ্বরকে বিশ্বাস করে না, মানে না, তারাও পরিচালনা হয়। আমি জানি না কে তাদেরকে পরিচালনা করে, আর আমি বলবো না। হালেলুয়া। যখন আমরা ঈশ্বরের হাতে পরিচালনা হই তখন ঈশ্বর হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা বাবা। সে যখন আমাদের পরিচালনা করে, সে আমাদের বিনষ্ট করে না আর হতে দেয় না। হালেলুয়া।
হালেলুয়া।
কারণ সে চায় না যে আমরা কেউ বিনষ্ট হয়ে পড়ি। শুনুন, এর কারণ কি জানেন? ঈশ্বর এই পৃথিবীতে তার নিজ পুত্রকে পর্যন্ত দিতে এক বিন্দু মাত্র সে পিছায়নি।
হালেলুয়া। এক বিন্দু মাত্র পিছিয়ে যায়নি। হালেলুয়া। সে এগিয়ে এসেছে, তার নিজ প্রিয় পুত্রকে তিনি এই পৃথিবীতে মানুষের জন্য দান করেছেন। আর বলেছে যে আমি আমার সন্তানকে পাঠাচ্ছি, সে তোমাদের জন্য উৎসর্গ হবে, বলি হবে, আর তার রক্তেই, তার রক্তেতে তোমাদের পাপ ধুয়ে যাবে।
Amen. Hallelujah.
Hallelujah. কারণ মানুষ পাপ করছে, তাই মানুষেরই রক্তের দরকার রয়েছে, তাই সে এই পৃথিবীতে মানুষ হয়ে এসেছে। হালেলুয়া। এক নারীকে ব্যবহার করেছে, মাতা মারিয়ামকে ব্যবহার করেছে, এক নারী, একজন স্ত্রীলোক যিনি ঈশ্বরের সেবা করতেন। সেই নারী পবিত্র ছিল, ঈশ্বরের দৃষ্টিতে শুচি ছিল, সুন্দর ছিল, তাকে ব্যবহার করেছে, তার দ্বারাই পৃথিবীতে তিনি এসেছিলেন। হালেলুয়া, পুত্ররূপে। আর আমাদের এক নতুন এক সুন্দর জীবন দিয়েছেন। হালেলুয়া। এর জন্য বহু মানুষ বহু জায়গায় আপনারা শুনেছেন যিশুর বিরোধী হতে, এখনও হচ্ছে। চ্যানেল খুললেই ইউটিউব থেকে শুরু করে আমরা অনেক কিছুতে পাই, গ্রাম পাড়ায় শুনতে পাই, এবং আমরা যিশুর স্থানেতেই বিরোধী এবং যিশুর স্থানেতেই সমস্যাকে আমরা দেখতে দেখতে পাই, ভেঙে দেওয়া এমন কিছু। আমরা এটা কেন দেখি না যে যিশুর স্থানগুলিতে কেন, এরম তো স্থান অনেক আছে। কারণ প্রভু যিশু বলছে, তোমরা যদি জগতের, তোমরা আমার নও, আর তোমরা যদি আমার, তোমরা জগতের নও। কারণ যদি তোমরা আমার, তোমরা জগতের নও, তো জগতের মধ্য থেকেই আমি তোমাদেরকে আলাদা করেছি। পৃথিবীতে অনেক কিছু রয়েছে, তার মধ্যে জগতের মানুষের সঙ্গে জগতের মিলন রয়েছে, মিল রয়েছে। কিন্তু যারা যিশু স্থানে রিয়েলি চলে, আমি কোনো চার্চের কথা বলবো না, কোনো মিনিস্ট্রির কথা বলবো না, কোনো মণ্ডলীর কথা বলবো না, কিন্তু আমি যিশুর লোকের কথা বলবো, যিশুর সন্তানদের কথা বলবো। প্রভু যিশু বাক্যেতে বলেছে, সেই আমার মা ভাই বোন যে আমার পিতার বাক্য শোনে আর সেই মতো চলে।
Amen. Hallelujah.
লোকটা অনেক দূরে, শুনছেন আমার কথা? হালেলুয়া। লোকটা অনেক দূরে, মা ভাই বোন কত কাছের, বুঝতে পারছেন আপনারা? তো বলছে সেই আমার মা ভাই বোন যে আমার পিতার বাক্য শোনে আর সেই মতো চলে। যে মণ্ডলীতে আছে সে নয়, হালেলুয়া, যে মণ্ডলীতে আছে সে নয়। বাইবেল বলছে যে আমার পিতার বাক্য শোনে আর সেই মতো চলে, যিশু বলছে সেই আমার মা ভাই বোন।
সেই হচ্ছে তার রিশতেদার, সেই হচ্ছে তার আপন, সেই হচ্ছে তার রক্তের সম্পর্কের। তার জন্যেই জিসাস ক্রাইস্ট, প্রভু যীশু খ্রিস্ট ক্রুশের ওপর থেকে তার জন্যই রক্ত ঝরিয়েছে। এরম নয় যে আপনি আপনার ইচ্ছা মতো চলবেন, আপনি আজকে মণ্ডলী এসেছেন কালকে আসবেন না, পরশু ইচ্ছা হলে আসবেন, তরশু ইচ্ছা হলে আসবেন না, এরকম ব্যক্তি নয়। বলে যে আমার পিতার কথা মতো চলে, পিতার দেওয়া শাসন কলাপে নিজেকে বাধ্য করে, নত করে, নম্র করে পথ চলে, সমর্পণ করে নিজেকে আমার পিতার চরণে, সেই আমার মা ভাই বোন।
Amen.
Hallelujah. একবার মহিমা করুন হাততালি সহকারে, জোরদার।
Hallelujah.
Thank you Jesus. প্রভু নিয়ত আমাদের মধ্যে আছে। প্রভুকে পাওয়া এত সোজা জিনিস নয়। বাপ্তিস্ম নিয়ে নিলেই প্রভুকে পেয়ে যাবে না, প্রভু ভোজ নিয়ে নিলেই প্রভু যিশুকে পাওয়া সম্ভব নয়। কারণ অনেকে এটা ভেবে রেখেছে। আমি বারবার টিচিং দেওয়ার পরে অনেকে প্রভু ভোজ মিস করে, অনেকে বাপ্তিস্ম নেওয়ার জন্য হুড়োতাবড়া করে আর নিয়ে নেয়, তারপরে বলে আমি তো পেয়ে গেছি প্রভুকে। না, তুমি পাওনি। প্রভুকে পেতে গেলে তোমার মধ্যে আজ্ঞা পালন হতে হবে, নিয়ম পালন হতে হবে, তবেই তুমি প্রভুকে পাবে। গায়ে ঝটকা মারলো, গা কাঁটা দিল, আমরা ভাবলাম যে আমার মধ্যে আসছে, আমার মধ্যে এসে কতক্ষণ থাকছে এটা আমাকে ভাবতে হবে। হালেলুয়া। যেটা টাচ দেয় এটাই তো ঈশ্বরের আত্মা। তার জন্য গা কাঁটা দেয়, কেউ সুস্থ হয়ে যায়, কারো টিউমার গায়েব হয়, কারো স্টোন গায়েব হয়। ভাই, কতটা তুমি এই জাগতিক মায়া ছেড়ে তুমি কতক্ষণ প্রভুর সঙ্গে কাটাচ্ছ সেটা তোমাকে দেখতে হবে। হালেলুয়া। তোমার সাক্ষী হলো, তুমি সাক্ষী দিলে, তুমি ঠিক হয়ে গেলে, তোমার জীবনে পরিবর্তন আসলো, তুমি উন্নতি করলে, এটা কার ফল? এটা লিডাররা নাইট করেছে তার ফল। এই ঈশ্বরের দাস রাত জেগে বা ফাস্টিং করে প্রার্থনা করছে, এটা তার ফল। তোমার মেহনতের ফল কই? তোমাকে নিতে গেলে তোমাকে তার বাক্যে চলতে হবে। আমরা এমন কারো দ্বারাই শুনে তারপরে বদলেছি, আর তারপরেই আমরা পেয়েছি আজ। হালেলুয়া। তোমাদেরকেও পেতে গেলে, তোমাদের আজ্ঞা পালন করে চলতে গেলে তোমাদের ধ্যান দিতে হবে যে প্রভুর আত্মা আমাদেরকে কি শোনাচ্ছে, কি বলছে, তারপরেই আমরা ফাইনাল জীবন পাবো। হালেলুয়া। এর জন্য আমাদের তার বাক্যকে শুনতে হবে আর পথ চলতে হবে। কারণ আমি বারবার বলছি আপনাদের, প্রভু যিশুকে পাওয়া অত সোজা জিনিস নয়, সোজা নয়। যতটাই আপনারা সোজা ভাবছেন ততটাই কঠিন। কিন্তু প্রভু আপনার কাছে খুব তাড়াতাড়ি আসবে যখন আপনি কষ্টে আর সমস্যায় থাকবেন আর তার কাছে চাইবেন, তাকে বলবেন, সে আপনার কিচ্ছু দেখবে না। আপনি যত বড় হত্যা, যত বড় খুন, যত বড় পাপ, যত বড় মন্দতা করে থাকেন না কেন, আপনার কাছে ছুটে আসবে যখন আপনার চোখের জল রিয়েল পড়বে, আপনি যখন তাকে মন আর হৃদয় থেকে বলবেন। হালেলুয়া। কিন্তু প্রভু যেমন ছুটে আপনার কাছে আসবে, আপনাকে দিতে আসবে, আপনাকে ব্লেস করতে আসবে, হালেলুয়া, তাকে কিন্তু ধরে রাখাটা ততটাই কঠিন। তাই কঠিন জায়গাটা যাতে করে একদম পুরো সহজ হয়ে যায়, তার জন্য আপনাকে বাক্য শুনতে হবে। শুধু শুনলেই হবে না, চলতেও হবে। হালেলুয়া। কারণ এই পৃথিবীর যা কিছু আপনারা রয়েছে দেখছেন, যা কিছু নিয়ে আপনারা পথ চলছেন, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, রূপ, সাজ পোশাক, সব কিছু, এগুলো কিচ্ছু নয় ঈশ্বরের কাছে, কিচ্ছু নয়, এগুলো তার কাছে কিছুই নয়। আজকে আমি ড্রেসটা পরে দাঁড়িয়ে দাঁড়িয়েছি, আমি যদি ড্রেসটা নাও পরতাম, আমি যদি একটা সিম্পলি জামা পরে দাঁড়াতাম, তাতে যদি আমার মধ্যে প্রভুর বাক্য পালন হয়, প্রভুর কথা মেনে আমি চলি, আমি যেরকমই দাঁড়াই, ছেঁড়া জামাটা হলেও পবিত্র আত্মা আমার দ্বারা আপনাকে ব্লেস করবে।
Amen. Hallelujah.
Amen. এবং আমার সেই দিনও কোনো টাকা পয়সা ছিল না, আর আজও নেই। আমি যখন ফেলোশিপ করতে গেছি পাড়া গ্রামে, আমি যখন দাঁড়িয়ে প্রভুর কথা বলেছি, আমি যখন ভবিষ্যৎবাণী করেছি, তাদের কাছে কিছু কথাটা হাসির লেগেছিল, রহস্যের লেগেছিল। যেমন সময় আসবে তোমরা চেষ্টা করলেও তোমরা আমার সঙ্গে সে ইজিলি কথা বলতে পারবে না। আমি তোমাদের সঙ্গে এভাবে বসে আছি, আমি বসবো না তোমাদের সঙ্গে, তোমরা পাবে না। এখন তারা বুঝতে পারে যখন অনলাইনে লাইভ দেখে যে সেই ব্যক্তিটা আমাদের সঙ্গে একটা জায়গাতে মুড়ি মাখিয়েছে, সেই জায়গায় বসে একসঙ্গে মণ্ডলী করার পর খেয়েছি। আমি বলেছি কি হবে, আমরা সবাই তো ঈশ্বরের সন্তান, আমরা এক। আর আমি বলেছিলাম যে এমন সময় আসবে তোমরা আমায় পাবে না, কারণ প্রভু আমাকে এরকমই রাখবে না। কারণ প্রভু যত দিন যাবে প্রভু আমাকে অনেক আগিয়ে নিয়ে যাবে। কারণ তিনি তিনি থামিয়ে রাখার পরমেশ্বর নয়, তিনি সেম রাখার পরমেশ্বর নয়। আমি শুধু আমাকে আমার বিষয় নিয়ে বলছি না, আপনাদের সবাইকার বিষয় নিয়ে বলছি। যে যেখানে আছেন যদি স্থির থেকে যান মণ্ডলীতে, যে জায়গায় যে স্টেপে যেভাবে কর্ম করেন, যে স্থানে আছেন যেভাবে, আপনাদের স্থান উচ্চ হবে,
Amen.
আপনাদের লেভেল আরও আগিয়ে নিয়ে যাবে পবিত্র আত্মা।
Amen.
Hallelujah. আপনারা জেনে রাখুন।
Hallelujah.
আর সব থেকে বড় কথা, পবিত্র পরমেশ্বর আপনাদেরকে উচ্চে ওঠাবে।
Amen.
Hallelujah. শুক্রবারের বাক্যে বলেছে যে যে ব্যক্তির আওয়াজ আমরা শুনছি তার দাসের দ্বারা বলা হয়েছিল যে যখন পবিত্র পরমেশ্বরে আমরা আওয়াজ শুনবো, যিশুর আওয়াজ শুনবো, তখন কবর থেকে মানুষ বেরিয়ে আসবে।
হালেলুয়া। আর আপনারা বাক্যে জানেন যে কবর থেকে মানুষ বেরিয়ে এসেছিল, মৃত লাজার বেরিয়ে এসেছিল, এরকম অনেকে মৃত উঠে গেছিল। হালেলুয়া। কিন্তু বাইবেল বলছে যখন তিনি আবার আসবেন ফিরে মেঘরথে, তখন কিন্তু সেম এরকমই হবে। যে ভালো কাজ করেছে সে তার সঙ্গে ফিরে যাওয়ার জন্য তার পিতার দেশে, আর যে মন্দ কাজ করেছে সে শাস্তি পাওয়ার জন্য উঠবে। তাই আমরা যেন সতর্ক হয়ে যাই, কারণ আমরা মহান ঈশ্বরের চরণে আছি। তাই দুনিয়া আর এই যিশুর স্থান এক নয়। তাই যিশুর স্থানগুলোতেই আটাক হয় প্রার্থনাতে, আদার্স কোথাও আটাক নেই। দেখুন, শুধু যিশুর স্থানগুলোতে আটাক হয়, যিশুর স্থানগুলোতে সমস্যা হয়ে দাঁড়ায়। তাই এই জায়গায় উদ্ধার আছে, রিয়েলি পরিত্রাণ আছে, আত্মিক পরিত্রাণ আছে এবং শারীরিক পরিত্রাণ আছে। আমরা যে শারীরিক এখন অঙ্গে আছি, আমরা যে পাপ করছি সেই পাপের পরিত্রাণ এই মণ্ডলীতে আছে। আপনি পারছেন না সেখান থেকে বেরিয়ে আসতে, যিশুর এই পবিত্র স্থানে আছে আপনার বেরিয়ে আসার উপায়, পদ্ধতি।
Amen. Hallelujah.
আপনি এতদিন পারেননি, আপনি আজ পারবেন। ঈশ্বরের আত্মা আপনাকে আপনাকে ঘিরবে, মন্দ আত্মাকে আপনার কাছে ঘেঁষতে দেবে না, যদি আপনার অন্তরে আমার যীশু খ্রিস্ট বাস করে। আর বাস করতে দেন প্রভু যীশু খ্রিস্টের নামে।
Amen.
হালেলুয়া।